ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় হাজার যুগের এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তেতু মেরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষতিরামকে চিনতে রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চুড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি অগ্নি প্রভাতে ফেরি প্রভাতে ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে